নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ উল্টো রথ। আজকে ভগবান নিজের বাড়িতে চলে যাবেন। আজকের দিনটাই শেষ দিন, যে দিনটাতে ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রা আমার দিদান বাড়িতে এখানে থাকছেন ও আমাদেরকে তাদের সেবা করার সুযোগ দিচ্ছেন। এখানে দেখুন আমার মা ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রা দেবের পোশাক পরিধানটা বদলে দিচ্ছেন ও ফুলের মালা ও আভূষণগুলো পরিয়ে দিচ্ছেন। পাশে রয়েছে আমার মেয়ে কিয়া ও রয়েছে আমার মামা। প্রথম দিনের মতো ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রাকে আবার ঠিক নতুন করেই সাজানো হয়। প্রথম দিনটাতে আমি আর আমার বোনেরা মিলে সাজিয়েছিলাম, আর আজকের উল্টো রথের দিন আমার মা আর মামা এরা দুজনে মিলে বসে ভগবানকে সাজিয়ে দিচ্ছে। দেখতে দেখতে এই 8-9টা দিন যে কিভাবে কেটে গেল মনে করতে পারছি না। মাঝখানে এখানে একটা দুটো দিন আমি ছিলামও না, কিন্তু তা হলেও দেখুন মনে হচ্ছে যেন সময়গুলো কত তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে। আবার দীর্ঘ 6-7 বছরের অপেক্ষা, তারপরে আবার ভগবান আসবেন এখানে। ততদিন আমরা কে কোথায় থাকবো, কেমনভাবে থাকবো, কার জীবনে কত কিছু পরিবর্তন আসবে আমরা কেউই জানি না। আর দিদানও এই নিয়ে খুবই মন খারাপ করছে। দিদানের মন খারাপটা আরও অন্যরকম, যে ভগবানকে আমি এই সেবা করতে পারছি আর পারবো কি না। সেই জন্যে এই কথাগুলো শুনে সেটা আমাদের আরও বেশি মন খারাপ যে দিদান তুমি কেন এরকম বলছো, এরকম শুনতে কার ভালো লাগে বলুন তো নিজের কাছের লোকের কাছে থেকে। ফুলের আভূষণ দিয়ে ভগবানকে সাজাতে সাজাতে আমার মা খুবই ইমোশনাল হয়ে পড়েছে। আমি কতদিনই বা এই মেলা দেখছি বা দিদান বাড়িতে ঠাকুরের এই সেবা করাটা দেখছি বলুন তো। আমার মা তো সেই ছোট থেকে নিজের জ্ঞান হওয়া থেকে এগুলো দেখছে, সেই জন্যে আমার মা খুব বেশি ইমোশনাল হয়ে পড়েছে যে এরকমভাবে ভগবানকে কাছে কজন বা পায় সেটাই ভেবে। আর আমার মাও এমনিতে ঠাকুর ভক্ত, তো সেহেতু ছোট থেকে এগুলো দেখছে, ঠাকুর ভক্ত সব কিছু মিলিয়ে আমার মা খুবই ইমোশনাল হয়ে পড়েছিল ওই জন্যে। প্রতিদিনের মতো মামাও চলে এসেছে পুজো করতে। প্রথমেই শালগ্রাম শিলারূপী নারায়ণকে পুজো করে নিলেন, তারপরে বাকি দেবদেবীর পুজোর সাথে সাথে জগন্নাথ বলরাম সুভদ্রারও পূজা অর্চনাটা শুরু করবেন। নতুন করে আর কি বলবো, আপনারা তো দেখেইছেন সকালে ও সন্ধ্যাবেলাতে ঠাকুরমশাই আসেন, এসে পুজো করে যান। আজকের পুজোর নিয়মটা হবে একটু অন্য রকম। সকালের পুজো শেষ হবার পরে ঠাকুর যান তার নিজের রথে, কিন্তু এবছর মামা এসে বলল কোনো একটা যোগের কারণে ঠাকুরকে এক্ষুনি রথে তোলা যাবে না, তাই বিকেলের একটু আগে ঠাকুরকে রথে তোলা হবে।
ঠাকুর তার নিজের রথে বিরাজমান হলে সেখানে আবার ঠাকুরের পুজো হবে, তারপর সবাই মিলে রথের দড়িতে টান দেওয়া হবে, আর তারপর থেকে ঠাকুর সেখানে থাকবেন। আর তারপরে ঠাকুর বাড়িতে এলে সেখানে সামান্য কিছু পূজা অর্চনা করার পর ঠাকুরকে ওই রাতেই আবার তার নিজের বাড়িতে আমরা সবাই মিলে গিয়ে দিয়ে আসব। ধূপ ধুনো পঞ্চপ্রদীপ আর শঙ্খধ্বনির সাথে এখন ঠাকুরের পূজা অর্চনাটা চলছে। বরণডালার সমস্ত উপকরণ সহযোগে এখন ভগবানের আরতিটা হচ্ছে। আর এদিকে দেখুন আমার দিদান মামা, এখানে সবাই আমরা বসে রয়েছি আর আমরা ঠাকুরের আরতি দেখছি। আমার দিদানের এখানে একটা নিয়ম আছে, নিয়ম বলবো না, একটা পরম্পরাই চলে আসছে বলতে গেলে ভালোই হয়। যারা হরিনাম সংকীর্তন করতে আসে তাদের প্রতিদিন সন্ধ্যাবেলা টিফিনের ব্যবস্থা করতে হয়। তাছাড়াও এই নদিনের মাঝখানে তাদেরকে একদিন খাওয়াতেও হয়। তাছাড়াও রথের দিন ও উল্টো রথের দিন তারা সবাই কিন্তু এখানেই, মানে যে বাড়িতে আর কি পুজো হচ্ছে সেখানেই খাবারটা গ্রহণ করে থাকে। দেখুন পূজা হয়ে গিয়েছে আর বেশ কিছু বাচ্চারাও এসেছে। আমার মামিমা তাদেরকে প্রসাদগুলো বিতরণ করে দিচ্ছে। এরপরে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। একসাথে তিন ভাই বোনকে কত সুন্দর দেখতে লাগছে দেখুন তো। আর দুই ভাই তার নিজের বোনকে ঠিক মাঝখানে বসিয়ে রেখেছে। আর এদিকে দেখুন খাওয়া দাওয়াও শুরু হয়ে গিয়েছে। এই খাওয়া দাওয়ার পরে আমরা ঠাকুর নিয়ে যাব তার নিজের রথে। এদিকে দেখুন আমরা চলেও এসেছি, প্রায় আমরা রথের কাছে চলে এসেছি। রথটা আগে পিছনে ওদিকে ছিল, এখন রথটাকে সামনে রাখা হয়েছে, যেখানে টেনে ভক্তরা যেখানে রেখেছিল সেখানেই রাখা হয়েছে। এখানে আমরা সবাই মিলে ঠাকুর নিয়ে আসছি। আর এরপরে ঠাকুরকে এখানে বরণ করা হবে। আমার বোন এখানে ঠাকুরের বরণ ডালা নিয়ে আসছে। ওপারে ঠাকুরের পুজো চলছে, আর এদিকে ঠাকুরের যে প্রসাদ রয়েছে সেদিকটাতে আমি একটু দেখছি যাতে না কোনো মাছি বা অন্য কিছু না বসতে পারে। আর তারপরে দেখুন এদিকে আমার মা এসেছে। আর এখানে দেখুন আমার মা ভগবানের একটু হাওয়া করছে, আর ঠাকুরমশাই এখানে আবার সেই বরণডালা সবগুলো নিয়েই কিন্তু ঠিক বরণটা করছে। আর দেখুন একটু আগে বৃষ্টি হয়ে গিয়েছে, আবার ঠাকুর রথে উঠলে জানেনই এখানে বৃষ্টি তো হওয়া মানে নিশ্চিত। রোদ্দুর থাকলেও সারাক্ষণও যদি বা রোদ থাকে কিন্তু এই সময়টাতে হালকা বৃষ্টি হবেই। এখনও দেখুন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর এদিকে এটা হচ্ছে আমার একটা মামার মেয়ে, আমার একটা চাচাতো মামার মেয়ে, ও সবাইকে আরতি দিচ্ছে। আর আমার দিদানকে দেখুন, দিদান মানে কি বলবো, উনি নিজে এত খুশি যে এই সময়ভাবে উনি সেইভাবে মানে ঠাকুরকে বরণ করতে পারছেন বা ঠাকুরের সেবা করতে পারছেন। আর এখানে দেখুন এবার আমরা আবার রথের দড়িতে টান দেব। আর দেখুন রথ আবার উল্টো রথের দিনে সবাই মিলে রথের দড়িটাতে টান দিচ্ছি। আমিও কিয়াকে নিয়ে দাঁড়িয়ে পড়েছি, আমার বোনের সাথে, আমার মা, মামিমা, আমার বোন সবাই মিলে একসাথে এখানে আমরা ঠাকুরের রথের দড়িতে টান দিচ্ছি। এখানে আবার বেশিটা টানবো না, কারণ যারা এই রাত্রে সন্ধ্যা মেলাতে ভক্তরা আসবেন তারা আবার কিছুটা টানবেন, তো সেই জন্য আমরা অল্প একটুই টেনে রেখে দেবো, তারপরে অন্য ভক্তরা এসে আবার টানবেন এই রথের দড়ি। পরিবারের সদস্য, আত্মীয় স্বজন সবাই নিয়ে রথ টানার পরে এবার সময় এসে গিয়েছে ঠাকুরকে একদম ওই রথের মাথাতে বসিয়ে দেওয়ার জন্যে। এখানে দেখুন আমার ভাই, ও সব থেকে লম্বু, তো ও একদম উপরে উঠে গিয়েছে আর জগন্নাথ বলরাম সুভদ্রা দেবকে একদম রথের ওই চূড়াতে বসিয়ে দিচ্ছে। আর উপরে তো দেখলেনই ওখানে ওই ধ্বজাটাও রয়েছে, অসুবিধা নেই। আর নিচে এখানে এখনও এই ধুনো দেওয়া হচ্ছে, ধুনোর এই কি বলবো, ধুনোর যে এই যে একটা সুন্দর সুবাস, তার সাথে সাথে চারিদিকটা যে কত সুন্দর লাগছিল। আর একটু আগে বৃষ্টিও হয়ে গিয়েছে, যে কত সুন্দর লাগছিল তা আমি এখন আর মানে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। প্রতিবারে রথের আগে দিদান খুবই চিন্তা করে কিভাবে কি হবে, কেমন করে আমি সবটা অ্যারেঞ্জ করব বা কি করব। কিন্তু দেখুন প্রতিবারই খুব ভালোভাবেই রথটা কেটে যায়। আর এবছর দেখুন উল্টো রথের দিনেও আজকের দেখুন এখন বৃষ্টি হয়েছে, আর সন্ধ্যাবেলাতেও কিন্তু বৃষ্টি হয়নি। সোজা রথের দিনেও সেম, দিনের বেলাতে ঠাকুর রথে উঠলে বৃষ্টি হয়েছে, কিন্তু সন্ধ্যাবেলাতে বৃষ্টি হয়নি। মেলা খুবই ভালো হয়েছে। তো এইরকমভাবেই দুটো দিনই খুব ভালোভাবে কেটেছে। আর বাকি দিনগুলো তো আমরা সবাই খুব আনন্দ করে ঠাকুরের জন্য প্রসাদ তৈরি করে প্রসাদ বিতরণ করে খুব সুন্দর করে কাটিয়ে দিয়েছি। এদিকে দেখুন এখানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কেমন করে ওই ঠাকুরের রথে ঠাকুর উঠছেন। আর এদিকে দেখুন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা চলে এসেছি একটু রথের মেলাতে। আজকের কিন্তু অনেক কাজ, বেশি মেলায় ঘোরা যাবে না। এদিকে দেখুন রথ প্রায় যেখানে রথ থাকে ততদূর অবধি চলে গিয়েছে। আর এদিকে দেখুন এদিকে একটা বাচ্চাদের ট্যাম্পোলিন রয়েছে। এখানে দেখুন ঠাকুরের সামনে ভক্তদের কত ভিড় জমেছে রথের ঠাকুর দেখার জন্যে। রাত্রেবেলা ঠাকুর আনতে আমি, আমার বোন ও আমার মামার মেয়ে, আমরা এই তিন বোন গিয়েছিলাম। ঠাকুর নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আজকের রাতে ঠাকুরের জন্য প্রসাদ আর তৈরি করতে হয় না। ঠাকুরকে মেলার ভোগই, মেলায় যেসব জিলিপি গজা পাওয়া যায় সেই ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করা হয়। এখানে ঠাকুর বাড়িতে চলে এসেছেন, বাড়িতে এই ভোগটা হবে। তারপরে আবার ঠাকুর চলে যাবেন নিজের বাড়িতে। প্রতিটা বাড়িতে বাড়িতে ঠাকুর ঘুরবেন, ঘোরার পরে ঠাকুর তার নিজের বাড়িতে চলে যাবেন। এবছরের মতো এই শেষ দিন যেদিন মামা এখানে এসেছেন, এসে জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো করে যাচ্ছেন। মামা এই প্রতিদিন নিয়ম করেই আসতেন, পুজো করতেন, কিন্তু কাল থেকে আর সেটা হবে না, এটা ভেবেই যেন কেমন খারাপ লাগছে। এবার দেখুন ঠাকুর উপর থেকে নিচে আনা হচ্ছে। আর দিদান দেখুন এখানে খুবই ইমোশনাল যে ভগবান এই চলে যাবেন, এরপরে আবার আমার নিজের বাড়িতে প্রায় 6 বছর পরে আসবেন।
আর যেহেতু কিয়া ছোট, সেই জন্যে আমি যাব না ঠাকুরকে দিয়ে আসতে ওনার বাড়িতে। আমার বোন যাবে, আমার মামার মেয়ে ও যাবে, বা আমার মামিমা যাবে, মামা যাবে, সবাই যাবে। আমি আর দিদান থেকে যাব কিয়াকে নিয়ে বাড়িতে। আমার এই মামিমার কোলে আসছেন মা সুভদ্রা, আর তার পিছনে আসছেন বলভদ্র। তো এইভাবেই এরা ঠাকুরকে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছেন। দিদান দেখুন সত্যি খুবই ইমোশনাল হয়ে পড়েছে। আমারও সত্যি খুবই খারাপ লাগছে যে এর পরের বছর আমি আর এখানে থাকতে পারবো কি না এই রথের সময়, সেটাও আমি জানি না। আর এই দেখুন ওরা সবাই চলেছে ঠাকুরকে নিয়ে। মানে এরকমভাবে না বাড়ি থেকে দেখতে আমার সত্যিই খুব খারাপ লাগছিল। আমার যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কিয়া ঘুমিয়ে পড়েছে, ও ছোটো, ওকে নিয়ে তো আমি যেতে পারবো না, সেই জন্য আমি যাইনি। ওরা চলে যাচ্ছে। আর যে রাস্তা দিয়ে এবারে যাচ্ছে, যদি পরে সেই রাস্তা দিয়েই ফিরে আসবে, কিন্তু তাও ওদের একটু সময় লাগবে আসতে। আর আমি আর দিদান খালি বাড়ি নিয়েই বসে রয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই রথযাত্রার পর্বটা এখানেই শেষ হলো। আপনাদের আমার দিদান বাড়ির এই রথযাত্রার পর্বগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। নমস্কার।